স্বামীজির একটা খুব দারুণ গল্প আছে যে একটা ছেলে, সে হাঁটতে হাঁটতে হঠাৎ একটা ঠিকানা নিয়ে গেছে। একজন দরজার সামনে বসা, সে দেখেছে, সে জিজ্ঞাসা করছে, আচ্ছা দাদা এই ঠিকানাটা কোথায়? সে শোনেনি, কোনো কিছু উত্তর দেয়নি। দ্বিতীয়বার জিজ্ঞাসা করতে আর একটু জোরে জিজ্ঞাসা করলো যে আচ্ছা দাদা এই ঠিকানাটা কোথায় বলতে পারবেন? তাও কোনো উত্তর নেই। তৃতীয়বার আরো জোরে প্রশ্ন করলো, তাও কোনো উত্তর নেই। বিরক্ত হয়ে হাঁটতে শুরু করলো। তখন হাঁটতে শুরু করলো, তখন সে ভদ্র বলছে, শোনো শোনো শোনো। বলছে কি? তুমি কোন ঠিকানা জিজ্ঞাসা করছিলে? বলছে আস্ত বসায় তো আস্ত লোক আপনি। বলছে কেন? তিন তিনবার জিজ্ঞাসা করলাম, আপনি আমাকে বললেন না, আর এখন যখন আমি হাঁটা শুরু করেছি তখন আমি বলছেন। বলছে তোমার জিজ্ঞাসা দেখা জিজ্ঞাসা শুনে আমার ঠিক আমি ঠিক বুঝতে পারিনি যে তুমি সত্যি যাবে। যখন দেখলাম তুমি চলতে শুরু করেছো তখন বুঝলাম যে না তুমি যাবে, তাই তোমাকে ঠিকানাটা। ঠিক সেইভাবেই চলতে শুরু করুন, পথই পথের খোঁজ নেই। আমাদের হচ্ছে সব আট ঘাট বেঁধে তারপরে নামবো। ঈশ্বরের পথে নামতে হয়, আট ঘাট তিনি বেঁধে দেবেন। কেন? আমাদের যে হিসেব, সেই হিসেবে এই সংসার চলে না। চলে চলে না। আমরা ভাবি এক, হয় এক। যা ভাবি তা হয় না, যা হয় তা কোনোদিনও ভাবি না।